বড় সময় মরাসড়া তো বড় সময় কমলপুর রাস্তা রাস্তার অবস্থা খুবই খারাপ রাস্তার মধ্যে গাড়ি যানবাহন চলতে পারে না এমনকি রুগী গেলে রুগী অসুস্থা গাড়ির মধ্যে এমনি মারা যায় রাস্তা এমন খারাপ যাতে অতি সত্য রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করে এক বছর যাবত আমরা এই রাস্তাটা বেড়াল অবস্থা দশ কিলোমিটার জায়গা আমরা এদিকে যান জাল চলাচল করতে গিয়ে অসুবিধা হয় সমস্যা রুগী লে যাইতে গিয়ে অসুবিধা হয় প্রায় একটা গাড়ি গেলে একজন সাধারণ লোক রাস্তাঘাট করতে গিয়ে খুব অসুবিধা হয় আপনারা দেখেন যে এই রাস্তাটার কী বেহাল অবস্থা এই কারণে আমরা রাস্তাটা বিশেষ করে অবরোধ করছি আমরা চাই আমরা রাস্তাটা প্রতি সত্তর মেরামত করার লাগে আমরা পিডাব্লিউটি দপ্তরের দ্বারে বিভিন্নভাবে অনুরোধ করতেছি আমরা রাস্তাটা অতি এটা কোন জায়গায় পথ করলেন এটা বড় সুমা বড় সুমা ঠিক এক বছর আগে আপনারা পথ অবরোধ করেছিলেন রাস্তার জন্য দপ্তর কি রাস্তা তৈরি করে দিয়েছিল এক বছর আগে রাস্তা অবরোধ করার পরে আমরা আমাদের ম্যাডাম এমএলএ নিজে এই পাথর আর কংক্রিটের গুরা দিয়ে রাস্তা কিছুটা মেরামত করে দিছিল কিন্তু ফুললি ঠিক কাজ হয় না মেরামত হয়েছিল রাস্তা নতুন ভাবে তৈরি হয়েছিল কি না নতুন ভাবে তৈরি সেইভাবেই রয়েছে সেভাবেই রয়েছে ম্যাডাম তাহলে কিছুটা